Royal Challengers Bengaluru 2025 IPL সফলতার কারণটা কী ভাই? তারা ইতিমধ্যে 9টা ম্যাচ খেলে 6টাতে জিতেছে এবং তারা একটা বদনাম হয়ে গেছিল, তারা হোমে ম্যাচ জিততে পারে না। সর্বশেষ রাজস্থানের বিপক্ষে তারা হোম হবে একটা ম্যাচ জিতেছে। এবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সফলতার কারণটা কি? কারণ আমি যে কারণটা বলবো এটা আপনি মিলিয়ে দেখতে পারেন আপনার সাথে মিলে কিনা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বা আরসিবি সবচেয়ে বড় সফলতার কারণ হচ্ছে Virat Kohli. ভাই আরসিবি 9টা ম্যাচ থেকে 6টায় উইন করছে। এই 6টা ম্যাচের মধ্যে বিরাট কোহলির 5টাতে 50। যে 3টা ম্যাচ আরসিবি হেরেছে, 3টা ম্যাচে যৌথভাবে বিরাট কোহলির রান ছিল 7, 22 এবং 1। মানে বোঝা যাচ্ছে বিরাট কোহলি ক্লিক করা মানে আরসিবির উইন। বিরাট কোহলি একটা ভালো ইনিংস খেলা মানে আরসিবি জিতে যাচ্ছে। ফিল সল্ট বিরাট কোহলির ওপেনার পার্টনার, মানে পাওয়ার প্লেতে তিনি জ্বর তুলে দেন ভাই, টর্নেডো চালান ভাই। প্রত্যেকটা ইনিংসে তিনি দুর্দান্ত কিছু ইনিংস খেলে দিয়ে আসেন যা বিরাট কোহলিকে বড় ইনিংস খেলতে সহায়তা করে। একজনের নাম বিশেষ করে বলতে হয় কুনাল পান্ডিয়া ভাই, ব্যাটে বলে তিনি দুর্দান্ত ফর্মে আছেন, বিশেষ করে বলে ভাই বোলিং হাতে কিন্তু দুর্দান্ত বোলিং করেন কুনাল পান্ডিয়া। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচের ফলাফল ডিসাইড করে দেন ভাই মূলত পেস বোলাররা, ভুবনেশ্বর কুমার, জস হ্যাজেলউডের মতো পেস বোলাররা। মিডল অর্ডারে তারা উইকেট নিতে পটু এবং ডেথ ওভারে তারা প্রতিপক্ষ দলকে আটকে রাখার জন্য যা করা সম্ভব ভাই তাই করতে পারে। মানে জস হ্যাজেলউড আছে, ভুবনেশ্বর কুমার। বিশেষ করে বিরাট কোহলি যদি তার এই ফর্মটা বজায় রাখতে পারে এবং ফিল সল্ট যদি কিছু দুর্দান্ত কার্যকরী ইনিংস পাওয়ার প্লেতে খেলে দিয়ে আসতে পারে এবং জস হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার, কুনাল পান্ডিয়া যদি তাদের দায়িত্বটা বাঁকাবাকি করে নিতে পারেন ভাই, এবার আরসিবির পক্ষে ভাই ফলাফল চ্যাম্পিয়ন। মানে তিনবার তারা ফাইনাল খেলেছে, এবার কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে, কারণ তারা এবার পুরো স্কোয়াডে ভারসাম্যপূর্ণ স্কোয়াড তৈরি করতে সক্ষম।